আসসালামু আলাইকুম প্রিয় কৃষিপ্রেমী বন্ধুরা, দেখেন এই যে আলুতে আর্লি বাইট লেট বাইট রোগের জন্য এই যে দেখা দিছে, এই রোগটা ধরলে 48 ঘন্টার মধ্যে ক্ষেত সাবার হয়ে যায়। আঙ্কেল এই যে স্প্রে করতেছে, আঙ্কেলের স্প্রে করাইলাম ওইমেন্সি 72 WP, এখানে ম্যানকোজেব আছে 64 আর সাইমোমক্সালিন আছে 8%, মানে কি এটা হলো 8% সাইমোমক্সালিন আপনার অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করবে। এই যে খুব ভালো মানের সেঞ্চুরি অ্যাগ্রো লিমিটেড, এর গায়ের রেট 160 টাকা। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা মানে প্রথম অবস্থায় এত ভারী ছত্রাকনাশক না দেয় ভালো। আস্তে আস্তে 4 দিন পরে আবার স্প্রে করতে হবে, যেহেতু হালকা পরিমাণ ধরে গেছে। এই যে এটার খরচা কম। ঠিক আছে প্রিয় বন্ধুরা, ভালো থাকেন, কথা হবে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। আপনারা চাইলে অবশ্যই অবশ্যই এই ওষুধটা ব্যবহার করতে পারেন, খুবই ভালো মানের। আর আলুতে আর্লি বাইট রোগ দেখা দিলে বা লেট বাই খুব দ্রুত চিকিৎসা নিতে হবে এবং কি 4 দিন পরে পরে ঘন স্প্রে করতে হবে।